আসসালামু আলাইকুম, welcome to our A R earning platform. তো এখন আপনাদের আমি দেখাবো আপনারা কিভাবে imo marketplace এ post করবেন মেম্বার অ্যাড অথবা প্রোডাক্ট sell এর জন্য। তো প্রথমে আপনারা imo অ্যাপটি ওপেন করবেন, তারপরে আপনারা উপরের দিকে দেখতে পারবেন প্রোফাইল ফটো দেখা যাচ্ছে, সেখানে আপনারা ক্লিক করবেন। এখানে আসার পরে একটু নিচের দিকে আপনারা দেখতে পারবেন marketplace, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখুন আমি এতগুলো post করছি। তো এখানে post করার জন্য আপনাদের প্লাস যে আইকনটি, এখানে আপনাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এইরকম একটি পেজ ওপেন হবে। তারপরে আপনারা উপরে যে প্লাস আইকন, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের গ্যালারিতে নিয়ে চলে আসবে। তারপরে আপনারা এখান থেকে একটি ফটো সিলেক্ট করে নেবেন। তো আমি এখানে একটি ফটো দিয়ে দিচ্ছি। তারপর আপনারা নেক্সটে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা দেখুন এখানে নিউ লেখা আছে, এখানে আপনারা ক্লিক করবেন। তারপরে নিচের দিকে ক্যাটাগরি, এখানে আপনাদের একটি ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। তো এখানে আমি মোবাইল ফোন সিলেক্ট করে দিলাম। তারপরে উপরে ডান লেখা, এখানে ক্লিক করবেন। তারপরে প্রাইস, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে আপনারা প্রাইস কত সেটা লিখে দিবেন। আমি পঞ্চাশ টাকা দিচ্ছি, কারণ অ্যাড ফি পঞ্চাশ টাকা তার কারণে। তারপরে লোকেশন এবং ফোন, এখানে আপনারা নাম্বার, লোকেশন এগুলো যদি নাও দেন সমস্যা নেই। তারপরে উপরে যে post লেখা, এখানে আপনারা ক্লিক করবেন। পোস্টে ক্লিক করলে দেখুন এটা কিন্তু post হয়ে গেছে। তো এখন আপনাদের যদি কেউ এটা দেখে এস এম এস করে তাহলে আপনারা দেখবেন কিভাবে? তো সেজন্য আপনারা এখানে আসবেন। এখানে আসলে দেখতে পারবেন যে কেউ যদি নক করে তাহলে এইরকম দেখতে পারবেন আপনারা। তখন তাদের সাথে আপনারা এখানে ক্লিক করে তাদের সাথে কথা বলবেন, তাদের লিঙ্ক দিবেন অথবা কাজের বিষয়ে বিস্তারিত বলবেন। তো আপনারা এইভাবে কাজ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।